বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করলাম। তো বড় যারা আসছে, বড় যা, বড় জায়ের মেয়ে ছেলে ওরা এসেছে, তো ওদের জন্য নাস্তা তৈরি করছি। তো পাউরুটি দিয়ে খুবই মজাদার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো পাউরুটিটা আমি ঘি আর তেল দিয়ে ভেজে নিয়েছি। এভাবে ভেজে নিয়ে তারপরে দুধ আর চিনি একসাথে জাল করে নিয়ে এটা দিয়ে ভিজিয়ে রাখবো। তাহলে কিন্তু এই পাউরুটির নাস্তাটা খেতে দারুণ লাগে, সন্ধ্যার নাস্তা হিসাবে পারফেক্ট। কেউ যদি ট্রাই না করে থাকো তাহলে একবার হলেও ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কেননা শরীরটা এখনও সেভাবে সুস্থ হয়নি, সেজন্য আর বড় ভিডিও শেয়ার করছি না। তো এই যে দেখতেই পাচ্ছ দুধটা আর চিনি একসাথে ঘন করে জাল করে নিয়েছি। এবার আমি এই পাউরুটি ভাজার উপরে দিয়ে দিলাম, আর এটা ভিজে একদম রসগোল্লার মতো হয়ে যাবে, তারপরে খেতে ভালো লাগবে ঠান্ডা হওয়ার পর। আর এদিকে প্রিয়াঙ্কা আবার ভাই বোনদেরকে নিয়ে এসেছে, একটু ফাস্ট ফুড খাবে ওরা, পেস্ট্রি খাবে, তো ওদেরকে নিয়ে এসেছে, চল তোদেরকে খাওয়াই নিয়ে আসি। তো ওদেরকে নিয়ে মিঠাইতে চলে এসেছে। ভাই বোনেরা মিলা অনেক মজা করে অনেক কিছু খেয়েছে আর অনেক আনন্দ করছে। আর যদি ওদের বোন থাকে তাহলে তো কোনো কথাই নেই, বোনের কাছে এক একটা বায়না করে আর বোন এসে ওদের বায়না পূরণ করে। তো মাশাআল্লাহ ওদের ভাই বোনের সম্পর্কটা যেন এরকমই থাকে, সবাই দোয়া করবেন। ওরা এমনি অনেক মিশুক, চাচাতো ভাই বোনদের ভিতরে খুব ভালো বন্ডিং ওদের। আর এই জিনিসটা দেখতেও খুব ভালো লাগে, সব কিছু বড় বোনের সাথে শেয়ার করে কোনো সমস্যা হলে, আর বড় বোন সব কিছু সমাধান করে দেয়। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে তারপর ওরা এই যে বাসায় চলে এসেছে, বাসায় এসে নাস্তা খেয়ে তারপরে চলে যাবে ওরা, রাত্রে আর থাকবে না। তো এদিকে আবার আমি একটা চিকেন ফ্রাই করছি, পুরো একটা আস্ত মুরগি। তো এখানে আদা রসুন পেস্ট, হলুদ পাউডার, মরিচ পাউডার, সরি হলুদ পাউডার দিইনি, মরিচ পাউডার, ধনে জিরা, সয়া সস, টমেটো সস, তারপরে এখানে দিয়ে দিয়েছি লেবুর রস। সব কিছু দিয়ে আমি একটু ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিলাম। আর এই যে আস্ত মুরগিটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে আমি কিছুক্ষণ মেরিনেট করে নিব। আর মুরগির এই যে বুকের অংশটা কিন্তু আমি এভাবে কেটে নিয়েছি।
তো কেটে নিলে কি হয়, মশলাটা ভিতরে যায় আর খেতে ভালো লাগে, অনেক ভালো লাগে। সেই জন্য এভাবে আমি একটু বুক বুকের অংশটা কেটে নিয়েছি। আর এখন মশলাটা ভালোভাবে মুরগিটার সাথে লাগিয়ে নিব। তারপরে এটা আমি কিছুক্ষণ মেরিনেট করে তারপর এটা আমি ওভেনে দিয়ে দেবো। আস্ত মুরগিরও মেরিনেট ফ্রাই ওভেনে, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিন্তু আমি তেলও দিয়েছি, আর তেলটা দিয়ে মশলাটা মাখানো হয়েছে, সেজন্য এক্সট্রা কোনো তেল এখানে দেওয়া লাগবে না। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ব্রয়লার মুরগি ফ্রাই করব আজকে। আর এই ব্রয়লার মুরগি ফ্রাইটা খেতে যে এতটা টেস্টি হয়েছিল, যেহেতু মুখে কোনো স্বাদ নেই তারপরও কিন্তু খেয়েছি, মাশাআল্লাহ দিলে ভালোই লেগেছিল। আর সবাই মিলে খা একসাথে খাওয়ার তো মজাই আলাদা, এটা তো তোমরা জানোই। তো আমার মিষ্টি মিষ্টি আপুরা আমাকে যে সুন্দর সুন্দর কমেন্টস করো, আমাকে সাপোর্ট করো, তোমাদের খেতে ইচ্ছা করে, তো আপু তোমাদের দাওয়াত থাকলেও চলে আসবে তোমরা। তো কাছে থাকলে তো ইনশাল্লাহ তোমাদেরকে ইনভাইট করতাম। তো আসলে আমরা তো এক একজন এক এক জায়গায় থাকি, সেই জন্য ইচ্ছা করলেও তোমাদের ইনভাইট করতে পারছি না। তো যাই হোক, তোমরা এভাবে ট্রাই করে খেয়ে দেখবে। তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। আর এই যে আমি বারবিকিউর টাইমটা দিয়ে দিলাম, এটাতেই কিন্তু আমার চিকেন বারবিকিউ কমপ্লিট হয়ে যাবে। আর এই যে আমার চিকেন বারবিকিউ কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন সবাই মিলে খেয়ে নিব। তো পরিবেশন করব, তোমাদের ভাইয়া বাচ্চারা সবাই বসে আছে এটা খাওয়ার জন্য। আজকে রাত্রে কিন্তু এটাই খেয়ে নিব, আর কোনো খা এক্সট্রা কোনো ভাত বা কোনো কিছু খাবো না। আর পাটা কিন্তু আমি বেঁধে দিয়েছিলাম যাতে পা ছুটে না যায় আর ওভেনে যাতে কোনো সমস্যা না হয়, সেই জন্য পা এভাবে বেঁধে দিয়েছিলাম। তো এই যে মজার বারবিকিউ চিকেন ফ্রাই সবাই একসাথে খেয়ে নিচ্ছি। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে, আমিও আমার সকল ভাই ও আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।